ঢাকা থেকে আসার পরপরই হচ্ছে আন্টিদের বাসায় একটা দাওয়াত পেলাম। আর দাওয়াত পেলে কি আর মিস করা যায়, চলে এলাম আন্টিদের বাসায় দাওয়াত খেতে সপরিবারে। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঢাকা থেকে এসে চলে গিয়েছিলাম বাবার বাসায়। বাবার বাসায় এসে অনেক লম্বা একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে সকালে দেখতেছি আপা হচ্ছে নান রুটি নিয়ে আসছে, তারপর গরুর মাংস দিয়ে নান রুটি খাচ্ছিল সবাই, আর আমি খেয়েছি চা দিয়ে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি রেডি হয়ে নিয়েছি। আস্তে আস্তে সবাই রেডি হয়ে নিয়েছে অবশ্য। রেডি হয়ে অটোতে করে সবাই মিলে চলে যাচ্ছি, মানে আমার বোন, আমি, সাজিদ, তারপর আমার আম্মু, নোসাইবা, তারপর দুলাভাই, সবাই মিলে হচ্ছে যাচ্ছে আন্টিদের বাসায়। আন্টিদের বাসায় বলতে আমার আম্মুর পরের যে বোনটা, মানে আমার আম্মুর ছোটো বোনের বাসায় দাওয়াত ছিল, তো ওখানে চলে আসছি আমরা। এই তো চলে আসছি ওদের বাসার সামনে।
লালা তো এখানে একটা ছবি তুলে দাও তো। কি বিড়ালি বেজে না দেখুন চোখ বন্ধ।
সাজিদ হচ্ছে রিক্সাতে উঠে ঘুমিয়ে গিয়েছিল, যার কারণে ও যখন উঠে তখন ঘুম থেকে উঠে নুসাইবাকে খুঁজতেছিল। নুসাইবাকে দেখে সে অনেক খুশি। নুসাইবারা ছিল আম্মুদের সাথে এক রিক্সায় আর আমরা ছিলাম আরেক রিক্সায়। তো এই তো চলে আসছি আন্টিদের বাসায়। দুই টাকলা ভাই বোনকে কেমন লাগতেছে দেখুন। সাজিদ আসার সাথে সাথে দুষ্টামি শুরু করছে, দেখতে পাচ্ছেন। এসে সাথে সাথে কি করবে বুঝতে পারতেছে না, বল নিবে না কি নিবে। যাই হোক, বাসার ভিতরে চলে আসছি। আর এসে প্রথমে আন্টি হচ্ছে শরবত দিয়েছিল, শরবত খেয়ে তারপর আমার নাস্তা দিয়েছিল অনেক ধরনের, কিন্তু video নেওয়া হয়নি, মানে ক্যামেরা অন করা হয়নি তখন। তো যাই হোক, নাস্তা খাওয়ার পরে অনেকক্ষণ গল্প করছি। তারপর হচ্ছে দুপুরের খাওয়ার জন্য এখানে আন্টি অনেক ধরনের আইটেম করছে, দেখতে পাচ্ছেন। আর জামাই আসছে বলে কথা, পোলাও না করলে কি হয়? পোলাও, চিংড়ি মাছ, ঢেঁড়স, গরুর মাংস, মুরগির মাংস, গরুর কলিজা। তারপর আমাদের চট্টগ্রামের দুরুস কিন্তু করাই হয় জামাই আসলে বা নতুন বউ বা নতুন জামাই গেলে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করতেছিল সবাই। আর আমরা তিন বোন মিলে দুলাভাই সহ চলে আসছি আন্টিদের বাগান বাড়ির ওইদিকে। হাঁটতে হাঁটতে অনেক দূর আসছি, এসে দেখতেছি এখানে অনেক সুন্দর সুন্দর হচ্ছে গাছে আম ধরছে, তো এগুলো দেখতেছিলাম। তারপর হচ্ছে এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম। এখানে দৃশ্যটা অনেক বেশি সুন্দর, যদিও বা এই বাগান বাড়িটা হচ্ছে একটু ভিতরে, মানে বাগান সাইডটা হচ্ছে একটু পাহাড়ের ভিতরের সাইডে, এটাকে মুরুংজিরি বলে মেবি। তো যাই হোক, এখানে জায়গাটা যেমন সুন্দর ছিল তেমনি হচ্ছে এখানে মানুষগুলো অনেক ভালো। আমরা এখানে একটা বাসায় গিয়েছি, ওখানে কিন্তু আমাদেরকে অনেক সুন্দর করে আপ্যায়নও করা হয়েছে। সবচেয়ে সুন্দর পার্ট হচ্ছে এখানকার এই দিঘির মতো এই জিনিসটা, এটা কি আসলে আমি জানি না, কিন্তু দেখতে এতটা বেশি সুন্দর ছিল কি বলবো। আমরা দুই বোন এটার পাড়ে বসেছিলাম আর দুলাভাই আমাদেরকে video করতেছিল। দেখুন, দেখলে একদম মুগ্ধ হয়ে যাবে এরকম একটা দৃশ্য। আর ওই পাশে যেই গাছগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু আম গাছ, এগুলোতে অনেক বেশি আম ধরছে, মানে দুই পাশে চলে গেছে, মাঝখানে একটা চরের মতো উঠছে, আর ওইখানে হচ্ছে গাছ গাছালি উঠছে।
শুধু যেখানে গাছগাছালি তা কিন্তু না, এখানে কিন্তু বাসাও আছে। তো যাই হোক, এখান থেকে ঘোরাঘুরি করে আমরা আবার আন্টি কল দিচ্ছিল বারবার, আন্টির ওদিকে চলে আসতেছি, এসে হচ্ছে আবার বাসার দিকে চলে যাব। সো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।